কি অবস্থা সবার বলেন তো? ঘুম ভেঙেছে? অলমোস্ট বারোটা বাজতেছে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতেছি ঘুম ভেঙেছে কিনা। কে কয়টায় ওঠেন ঘুম থেকে? আমার তো আমি সবার পরে বলবো। বলেন, আজকে ঘুম থেকে কে কয়টায় উঠলেন? আজকে হচ্ছে একটা মজার জিনিস দেখাবো। এই টাইমে ইউজুয়ালি তো আমি লাইভে আসি না, বাট হচ্ছে এইটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া জরুরি, because ব্লাউজ পিস আপনারা চাচ্ছেন মনে হয় কয়েক যুগ ধরে, তাই না? কারা কারা ব্লাউজ পিস চেয়েছিলেন আমার কাছে যে আপু ব্লাউজ পিস করে দেন কিছু, ব্লাউজ পিস করে দেন কিছু, তো তাদের জন্য তাদের জন্য হচ্ছে আজকের এই লাইভটা। সো যারা আছেন একটু কষ্ট করে জয়েন করে ফেলবেন। দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানিয়ে দিবেন, শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু জানিয়ে দিবেন। সকাল সকাল গাছের ফুল পরে একদম ফুল বানু হয়ে ফুলওয়ালা জামা পরে, দেখেন কি সুন্দর টবার ফুল গাছওয়ালা জামা পরে আপনাদের জন্য লাইভ করতে বসে গেলাম। আচ্ছা, মেইন বিষয় যেটা, আপনারা যারা ব্লাউজ পিস চাচ্ছিলেন তাদের জন্য এই লাইভে অনেকগুলা ব্লাউজ পিস আমি একসঙ্গে দেখিয়ে দিব, ঠিক আছে? তিনটা চারটা করে নিয়ে নেবেন চাহিদা অনুযায়ী। আর হচ্ছে সবাই শোরুমে চলে যাবেন, শোরুমেও ব্লাউজ পিস দেয়া আছে, ঠিক আছে? আমাদের শোরুম ভিজিট করতে একদমই ভুলবেন না, কারণ হচ্ছে শোরুমের সকল প্রোডাক্ট চলে গেছে। শোরুমে গেলেই এখন সুন্দর করে ট্রায়াল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। শোরুমটা হচ্ছে শপ নাম্বার দুইশো বিশ, জেনেটিক প্লাজা, ধানমন্ডি সাতাশ। ধানমন্ডি সাতাশে গিয়ে আমার কথা মনে করবেন, মনে করে ধানমন্ডি জেনেটিক প্লাজাটা খুঁজে বাইর করবেন, খুঁজে বাইর করে দোতলায় গিয়ে Color Craze চলে যাবেন, ঠিক আছে? আমার স্মরণে। ওকে, হ্যালো আঞ্জুমান আপু, শুভ সকাল সবাইকে। এখনো বারোটা বাজে নাই বোধহয়, সো আমি শুভ সকাল বলতেই পারি। হ্যাঁ, এগারোটা চল্লিশ বাজে। আচ্ছা, নবনীতা নাহিদ আপু লিখেছে ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। সো সবাই একটু জয়েন করে ফেলেন। আজকে কে কয়টায় উঠলেন ঘুম থেকে? অনেক আপুদেরকে দেখতে পাচ্ছি, কেউ তো আর ঘুমিয়ে ঘুমিয়ে আমরা লাইভ দেখছি না, তাই না? আমাকে একটু বলে দিয়েন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা। এই কুর্তিটা আপু, এই কুর্তিটা এত সুন্দর একটা কুর্তি, আমার ভীষণ পছন্দের একটা কুর্তি। এই কুর্তিটা এই কুর্তিটা যারাই নিয়েছে, এটা একটু এভাবে দেখালে হচ্ছে বোঝা যাবে, মানে এটা খুব ডিটেইল কাজ করা, ফোক আর্টের উপরে বেস করে একটা কুর্তি ছিল আমাদের। আমার তো বেশিরভাগ কুর্তি দেখা যায় একটু থিমেটিক স্টাইলে করার চেষ্টা করি, সো এটা ছিল একটা ফোক আর্ট থিমে করার জন্য করেছিলাম আর কি। এটা ভালো লাগে না পরলে বলেন ফিরোজ আপু?
ব্লাউজ পিস দেখাবো। সো যারা ব্লাউজ পিসের ক্রেতারা আছেন তারা লাইভে থাকেন। ওকে, ব্লাউজ পিস দেখাবো। লাইভটা একটু ক্লিয়ার আছে কিনা বলে দেন, একটু শেয়ার করে দেন, একটু সবাইকে জানিয়ে দেন। সকাল সকালে তো কষ্ট করে আমি লাইভে আসছি। এই কুর্তিটা আমার আছে, আপনি কি জানি একটা অর্ডার করেছেন, আমি আমি মেসেজে দেখলাম, তাই না? তাই না স্বপ্ন আপু? আমি দেখলাম আপনি কিছু একটার জন্য মেসেজ করেছেন যে এটা নিতে চাই। কি নিতে চান বলেন তো আমাকে, কিসের জন্য ইনবক্স করেছেন? লাইভ একদম ঠিক আছে, গ্রেট। তাহলে আমি স্টার্ট করে দিই, আমার কফি খাওয়া অলমোস্ট শেষ। আচ্ছা, শুরু করব অনেকগুলা কালার, ঠিক আছে? একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। অনেকগুলা কালার কোলে নিয়ে বসলাম। ওকে, দাঁড়ান এই তো, হ্যাঁ হয়েছে। আচ্ছা, শুরু করছি একটা সুন্দর অরেঞ্জ লাল সাদা দিয়ে, ঠিক আছে? অরেঞ্জ লাল সাদা। একটু কাপড়ের বিবরণ বলে নিই। এগুলো হচ্ছে একদম কটন কাপড়। কটন কাপড়ে হচ্ছে ব্লকের অল ওভার কাজ করা, মানে কোনো হালকা কাজ না, ব্লকের অল ওভার কাজ করা। শুধু যদি পাড়ে কাজ করতাম বা শুধু যদি বডিতে কাজ করতাম তাহলে আমার কস্টিং একেবারে অর্ধেকে চলে আসতো, একদম আরো একদম কমই দিতে পারতাম। কিন্তু এগুলার যে কাপড়ের quality, trust me trust me, আপনি যে মানে নর্মাল ভয়েল বা পবলিনের সাথে তুলনা করেন না, আমাদের ভয়েল পবলিন দুটাই হচ্ছে অনেক অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির। এবং এই কাপড়গুলো কমপ্লিটলি আমার আব্বা কিনে, আমি যাই মিলে, তারপরে হচ্ছে আমি মানে আমি যদি দুই টাকা বাঁচাইতেও চাই, আমার বাপ হচ্ছে জীবনেও বাঁচাবে না, ওনার ভালো কাপড়ই লাগবে। সো এগুলা অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে? সো এটা আমার আমার হচ্ছে অনেক সময় কাস্টমার যে বাইং টেন্ডেন্সিটা, যে আমরা যে সবসময় একটু কমের মধ্যে চাই, সেই জিনিসটা আমার মাথার মধ্যে কাজ করে, because আমি তো সেল করি, সো I know. আর আব্বার কথা হচ্ছে আব্বা ফ্যাক্টরি চালায়, কাপড়ে উনিশ বিশ করাই যাবে না, কাপড় একদম ম্যাক্সিমামটা কিনতে হবে। ম্যাক্সিমামটা কিনতে গিয়ে প্রত্যেকবার আমার কস্টিং এত হাই থাকে, সো দেখা যায় যে ওটা নিয়ে আমি হিমশিম খাই। কিন্তু আব্বুর কথা যে কাপড় হচ্ছে আপনাকে একদম বেটারটাই নিতে হবে, একদম বেস্টটাই নিতে হবে, ঠিক আছে? সো বাপের আদেশ একদম ফেলা যাবে না, একদম বেস্ট কোয়ালিটির কাপড় পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর, খুবই ইয়ে করে হচ্ছে ব্লকের কাজ করা আছে, এবং এই প্যানেলটা হচ্ছে আপনারা হাতাতে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এই প্যানেলটা। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আপু গতকালের জবা কুর্তিটা অর্ডার করেছি, কি যে সুন্দর জবা কুর্তিটা, ইনস্ট্যান্টলি অনেক আপুরা নিয়ে নিয়েছে, আশা করি পাবেন, তাও না পেলে করে দিব আমি। মন থেকে কাউকে পছন্দ করলে এমনই হয় মেবি। হ্যালো শাড়ি আপু, গুড মর্নিং।
জুয়েলারি লাইভ নেক্সট কবে আপু? আপু জুয়েলারি লাইভ খুব শীঘ্রই আবার স্টার্ট করে দিব, কারণ জুয়েলারি একঘেয়ে হয়ে গেল না, অনেক দিন ধরে দেখাচ্ছি, অনেক দিন ধরে দেখাচ্ছি, অনেক দিন ধরে দেখাচ্ছি। সো একটুখানি কয়েকদিন পরে আবার দেখিয়ে দিব। আর তাছাড়া সামনে পুজো, তো আমি সব কাপড় দেখিয়ে শেষ করতে পারছি না। সো এই অরেঞ্জ কালারটা খুব সুন্দর করে নিয়ে নেবেন। অরেঞ্জের উপরে লাল দিয়ে কাজ করা এবং পারে হচ্ছে আপনার কালো, লাল এবং সাদা দিয়ে কাজ করা। ওকে, মানে মোট কথা হচ্ছে আপনি একটা লালচে অরেঞ্জ টাইপের যে কোনো কিছু, লাল, সাদা, অরেঞ্জ, এই ধরনের হলুদ, কালো, এই ধরনের যে কোনো শাড়ি এটার সঙ্গে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? সো এই অরেঞ্জ ব্লাউজটা যার লাগবে ইনস্ট্যান্টলি অর্ডার করে ফেলবেন। ব্লাউজ পিস কিন্তু, ব্লাউজ বলে ফেলছি, সরি, ব্লাউজ পিসটা যার লাগবে এটা হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক বড়, আমি কেমনে দেখাই, পুরোটা খুলতে হবে, পুরোটা খোলার কি দরকার আছে? এই যে দেখেন পুরো এক পার্টে হচ্ছে আপনাদের জন্য পার করে দিয়েছি, যেন সুন্দর করে দুই হাতায়। এই যে দেখেন বেশ বড়, এই যে দেখেন, ঠিক আছে, অনেক বড়। দুই হাত বহরের দেড় গজ কাপড় পাবেন, দুই হাত বহরের দেড় গজ কাপড় পাবেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ব্লাউজ পিস গুলার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, ঠিক আছে? চারশো আশি টাকায় ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফোর এইটি টাকা, চারশো আশি টাকা। এগুলো একেবারেই আমাদের কাস্টমাইজ ডিজাইন, নর্মাল ব্লক করা কোয়ালিটি বা নর্মাল কাপড়ের সঙ্গে তুলনা করবেন না। ফোর এইটি টাকা হচ্ছে আমাদের কস্টিং আছে, ওকে, প্রাইস। ইভেন তুমি এই টাইমে লাইভে তো, হ্যাঁ আমি সেটাই লাইভে ঢুকেই আমি সেটা বলেছি আপু যে আমি এই টাইমে তো লাইভ হই না, অফিস টাইমে অফিস টাইমে কেন অনলাইন হলাম, আপনাদেরকে অফিসের মধ্যে ডিস্টার্ব করতেছি। বাট দেখেন এই ব্লাউজ পিস গুলা হচ্ছে আপনাদের কাজে লাগবে। আর শপে চলে যাবেন, জেনেটিক প্লাজাতে চলে যাবেন, জেনেটিক প্লাজাতেও ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে? জেনেটিক প্লাজাতে গিয়েও আরো বেশি কালেকশন থেকে আপনারা ব্লাউজ পিস কিনতে পারবেন। ওকে ওকে, এগুলো পিস কেন আপু? অনেকে পিস নিতে চেয়েছিল, অনেকে হচ্ছে মানে অনেক বছর ধরে অনেক বছর ধরে আমার কাছে বলতেছে যে ব্লাউজ পিস করে দেন। সো আমার কাছে কিছু কাপড় ছিল, আমি ভাবলাম যে ঠিক আছে let's go, একটু ব্লাউজ পিস করে দেই। হ্যাঁ, ব্লাউজ পিস করে দিই। কেউ চাইলে আমাদের কাছ থেকে স্টিচও করে নিতে পারবেন। ওকে, কেউ চাইলে আমাদের কাছ থেকে স্টিচও করে নিতে পারবেন, সেটার চার্জ আমি ইনবক্সে বলে দিব না, বেশি হবে না। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। দেখেন এই সবুজটা দেখেন কি সুন্দর সবুজ, সবুজের উপরে সবুজের উপরে দেখেন এই যে হালকা পিচ এবং সবুজ দিয়ে করা, সবুজের উপরে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। সবুজের উপরে সবুজ দিয়ে করা, ওকে, সবুজের উপরে সবুজ দিয়ে করা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। চারশো আশি করে মূল্য পেয়ে যাচ্ছেন, দেড় গজ কাপড় পেয়ে যাচ্ছেন, দুই হাত বহরে দেড় গজ কাপড়, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা ব্লাউজ পিস ফোর এইটি টাকা, চারশো আশি টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। ওকে, আচ্ছা আহ আরো দুইটা ব্লাউজ নিলাম জিগজ্যাগ প্যাটার্নের, শাড়ি থাকুক না থাকুক আপনার বানানো ব্লাউজগুলো আগে কালেকশনে রাখিয়ে দেন, শাড়ি কিনি। Thank you, thank you খুকু আপু, thank you so much. তবে দেখবেন অবশ্যই ম্যাচিং হয়ে যাবে। এটা যেরকম দেখেন সবুজ ব্লাউজের, আপনাদের অনেকের ইয়ে ছিল যে সবুজ ব্লাউজ কেন করি না, সবুজ ব্লাউজ গতকালকে লাইভে একটা দেখিয়েছি আমি লেমন, ওটা যদি ভালো না লাগে তাহলে এই ডিপের কাপড়টা নিয়ে নেবেন, কাপড় নিয়ে বানিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র হচ্ছে চারশো আশি টাকা, ঠিক আছে? আচ্ছা, তুমি কমেন্ট পড়ো, পড়ি তো, কমেন্ট পড়ি তো আপু, এই যে কমেন্ট পড়েছি, আপনার দুইটা কমেন্ট আমি পড়েছি। আপু রেডি ব্লাউজের সাইজ ইনবক্সে জানতে চেয়েছিলাম। আপু রেডি ব্লাউজের সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আসে। কি সুন্দর একটা হলুদ ব্লাউজ দেখেন, কি সুন্দর, কি যে সুন্দর একটা হলুদ ব্লাউজ। এরপরের এডিশন যেটা আসবে ব্লকের উপরে আমরা হয় এমব্রয়ডারি করব, না হলে হচ্ছে আপনার কি বলি ওটাকে, না হলে হচ্ছে আপনার ওটা কি বলে হাতের কাজ, হাতের কাজ করব। ওকে, এগুলো তো আমরা সিম্পলের মধ্যে শেষ করেছি অল্প টাকার মধ্যে। ওটা হচ্ছে আপনাদের আবার হচ্ছে এমব্রয়ডারি করে দিব অথবা হাতের কাজ করে দিব, ওইটা আরেকটা এপিসোড। এটা দেখেন কি সুন্দর, যার ভালো লেগেছে নিয়ে নিতে হবে। সুন্দর হলুদ সাদা, এটা হচ্ছে বাসন্তী হলুদ, ঠিক আছে? বাসন্তী হলুদ সাদার সাথে হচ্ছে পিঙ্ক এবং সাদা বলতে বাসন্তী off white, Basanti off white combination, সাথে পিঙ্কের কাজ আছে। খুবই চমৎকার একটা ব্লাউজ পিস, যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে। এটাও কিন্তু খুব সুন্দর, মাত্র হচ্ছে চারশো আশি টাকা। রেখে দিলাম এটা, হ্যাঁ মিস করেন না, এটাও রেখে দিলাম। ওয়ালাইকুম সালাম নেভি আপু, কেমন আছেন? ভালো আছি আপু আমি। সো এটা যার ভালো লেগেছে নিয়ে নিন। এটা খুবই সুন্দর ফ্লোরালের মধ্যে আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস সুন্দর, একটুখানি দেখে নিয়ে নেবেন। ওকে, এই পোর্শনটা থাকবে অল ওভার আর এটা থাকবে পারে। সো আমি এভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা খোলা সম্ভব না, পুরোটা খুললে এত বড় হয়ে যাবে ওটা আপনারা দেখতেও পাবেন না তো কাছ থেকে, ঠিক আছে? এই যে দেখেন অ্যাশ কালারের ব্লাউজটা কি সুন্দর, ash pink, ash pink off white, ash pink off white. দেখেন ব্লাউজ পিস, এই যে এভাবে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন, অ্যাশ পিঙ্ক অফ হোয়াইট। এগুলা কিন্তু খুবই সুন্দর, আমি স্টিচ করলে এগুলা একদম তরতর তরতর করে সেল হয়ে যেত, তাই না বলেন? সত্যি বলেছি না? এগুলা যদি আমি স্টিচ করতাম অনেক দ্রুত শেষ হয়ে যেত, কিন্তু হচ্ছে আমি অনেকগুলা হচ্ছে আপনাদের জন্য শোরুমে দিয়ে দিয়েছি আনস্টিচ ব্লাউজ পিস, আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি, এখানে লাইভ করে দিচ্ছি, যাদের লাগে নিয়ে নিয়েন। এটা হচ্ছে অ্যাশ পিঙ্ক অফ হোয়াইটের মধ্যে করা হয়েছে, ঠিক আছে? মাত্র চারশো আশি করে, মাত্র চারশো আশি করে একেবারে কাস্টমাইজ ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম। আমি অ্যাশটা কিন্তু রেখে দিলাম, নিজের জন্য এটা রেখে দিব। এরপরে দেখেন কি সুন্দর সি গ্রিন কালার, কি সুন্দর, মানে কালার গুলো যে পাবেন না, খুবই ইউনিক ইউনিক কালার পাবেন। Sea green orange, sea green orange off white, ঠিক আছে? Sea green orange off white, দেখেন এটা দেখেন কি সুন্দর। এগুলো নিয়ে বানিয়ে নেবেন, আপনাদের খুবই পছন্দ হবে। আর কেউ যদি হচ্ছে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান সেটাও বানিয়ে দেওয়া সম্ভব, ওকে, সেটাও বানিয়ে দেওয়া সম্ভব।
ওকে, আমি হচ্ছে এটা খুব ভালো একটা অপশন। হ্যাঁ, এটা তো আনস্টিচ ব্লাউজ অনেক দিন ধরে অনেক আপুরা চাচ্ছে, সো অনেকগুলা কালার আমি একটু করে দিলাম আপুদের জন্য। সো যার যার লাগবে শোরুমে চলে যাবেন, আর না হলে এখান থেকে অনলাইন থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? দুই হাত বহরের দেড় গজ কাপড় আছে, খুবই সুন্দর করে অল ওভার কাজ করা, খুবই নিখুঁত করে। সো যার পছন্দ হবে নিয়ে নেবেন। The price is only চারশো আশি টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? সি গ্রিন অরেঞ্জ, এটা সরাসরি বেশি বোঝা যাচ্ছে, মানে এটার কাজটা সরাসরি বেশি বোঝা যাচ্ছে। এই যে দেখেন, কাজটা সরাসরি বেশি সুন্দর লাগছে আমার কাছে। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। সি গ্রিন কালার মিস করেন না, ইউনিক ইউনিক কালার দেখাবো। লাইক এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর যে peach colour, peach pink, peach pink দেখেন, পিচ পিঙ্ক চারশো আশি টাকা, ঠিক আছে? পিচ পিঙ্কের সাথে দেখেন ইস, এই পাড়টা কি সুন্দর, এই পাড়টা কি সুন্দর। যার ভালো লেগেছে, এগুলো খুবই স্নিগ্ধ, পরে আরাম পাবেন, পিওর কটনের উপরে আছে, মিস করবেন না। হ্যাঁ, ভয়েল পবলিন দুইটাই আছে মিক্স করা। সো যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, পিচ কালার, চারশো আশি টাকা। যার ভালো লেগেছে নিয়ে নিন। আমাদের কিন্তু এই এটা কিন্তু আমি খুবই সীমিত করেছি, সীমিত, হ্যাঁ শোরুমে দিয়েছি, আবার এখানেও রেখেছি, সীমিত করেছি। সো যাদের লাগবে একটু ঝটপট করে আমাকে জানিয়ে দিতে হবে। এই জন্য আমি একটু সকাল সকাল দিয়ে দিলাম। যারা আজকে আমাকে কনফার্ম করবেন তাদেরকে আজকে পাঠিয়ে দেবো। তোমাকে এত পছন্দ করি কেন জানো? বলতে পারলে গিফট আছে। আমি বলতে পারবো না জীবনও, আপনি আমাকে যতই গিফট দেন না কেন, আমি তো আমার মধ্যে পছন্দ কিছু পাই না, বাট আমি আবার নিজেকে অনেক পছন্দ করি। অন্যরা কেন পছন্দ করে সেটা জানি না, তবে I love myself. কেন করেন আপু বলেন তো? ভালো কথা শুনি সকাল সকাল, আজকে দিনটা একটু ভালো কথা শুনে শুরু করি। আজকের দিনটা সো ফার সো গুড, কারণ হচ্ছে এই লাইভটা আমি সকালে করতে চেয়েছিলাম, সো সকালে উঠে করা স্টার্ট করে দিয়েছি। Wow, blue. তারপরে এক কাপ কফি হচ্ছে আমার জন্য, মানে এটা কি বলবো, একদম খুব চমৎকার একটা দিন স্টার্ট করার জন্য এক কাপ কফি হচ্ছে আমার জন্য একদম বেস্ট। সো যেদিন আমি কফি টফি খাই বা খাওয়ার সময় পাই, সেদিন আমার এমনিতেও একটু ভালোই যায়, রিল্যাক্স যায়, বা অনেক কাজ থাকলেও I don't mind, সমস্যা নাই, করতে পারি আমি। দেখেন কি সুন্দর ব্লুটা দেখেছেন? মিস করবেন, মিস করেন না। শোনেন, যাদের ব্লাউজ পিসের দরকার তারা মিস করেন না, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, সিরিয়াসলি জাস্ট এই কারণে।
হ্যাঁ, আমি হচ্ছে নিজেকে খুব বেশি ভালোবাসি এবং এটাকে প্রমোটও করি। আর আমি চাই সবাই সবাইকে অনেক বেশি ভালোবাসুক, মানে বি সেলফিশ, কোনো সমস্যা নেই, just don't hurt anybody else, ঠিক আছে? অন্য কাউকে হার্ট না করে আপনি আপনাকে যত বেশি ভালোবাসতে পারেন ততই পৃথিবীর জন্য ভালো, ট্রাস্ট মি, ঠিক আছে? ওকে, আপনি অন্য কাউকে হার্ট করবেন না, অন্য কাউকে হচ্ছে অন্য কারো বাড়া ভাতে পাড়া দিতে যাবেন না, অন্য কারো কথাতে অন্য কারো অ্যাফেয়ার্সে নাক গলাতে যাবেন না, আমিও যাব না, মানে এরকম একটা ব্যাপার। এই এইসব জিনিস আমি খুব বিশ্বাসী। সো এই জন্য আমি নিজের জন্য অবশ্য সময়ও পাই বেশি, বলেন না হলে একটা বাচ্চা নিয়ে একটা ব্যবসা সামলায়, একটা সংসার করে, একটা জামাইয়ের সাথে থেকে, জামাইয়ের সাথে থাকা অনেক বড় একটা কাজ, বুঝছেন? জামাইকে হ্যান্ডেল করা ইটসেলফ মানে একটা আলাদা কাজ, এজন্য বললাম। সো এত সময় কোত্থেকে পাই বলেন রং ঢং করার? Because I love myself. So এটা যার ভালো লেগেছে নিয়ে নিন। ব্লু ব্লু এবং অ্যাশ দিয়ে কাজ করা, এটা খুবই সুন্দর, ব্লু এবং অ্যাশ। তবে ব্লু কালার থেকে রং যেতে পারে, আমি গ্যারান্টি দিব না, ঠিক আছে? এমনিতেই ব্লু কালার নিয়ে আমি এবার যে পরিমাণে চুনা খেয়েছি একটা পাইপেন দিয়ে, ওই জামাগুলো আমি এখনো সেল করি নাই, ওই জামাগুলো সেল করবো, পাইপেনটা খুলে ফেলবো, খুলে ফেলে ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস, আমার মোস্ট ফেভারিট ড্রেসের মধ্যে ওইটা একটা, কিন্তু পাইপেন থেকে কালার যায়। আচ্ছা দেখেন, এটা হচ্ছে, এটাকে কি কালার বলবো, জাম ম্যাজেন্ডা, কলিজা কালার, কলিজা কালার। দেখেন কি সুন্দর, জাস্ট কালার গুলা দেখেন, জাস্ট কালার গুলা খেয়াল করেন, ঠিক আছে? খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার ভালো লেগেছে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই কাপড়গুলো দেখা যায় পাতলা, কিন্তু আপনি যখন বডির উপরে রাখবেন, যেহেতু খুবই ভালো কাপড়, ঠিক আছে? এগুলো হচ্ছে আমি আপনাকে বলি অরবিন্দু ভয়েলের উপরে করা, একদম ম্যাক্সিমাম প্রাইস একটা, ঠিক আছে? একদম আমি যদি আপনাদেরকে হোলসেলটাও বলি তারপর আপনারা অবাক হবেন যে হোলসেল প্রাইস কেন এত বেশি, কাপড়ের প্রাইস যে কি পরিমাণে বেড়েছে আপনারা যারা শুধু ব্যবসার সঙ্গে রিলেটেড শুধু তারা বুঝতে পারবেন যে what I am saying. আচ্ছা, এটা খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? এটা হচ্ছে পাটটা হবে অনেক সুন্দর। The price is only চারশো আশি টাকা। দেড় গজ কাপড় পেয়ে যাবেন আরামসে, আপনাদের ব্লাউজ হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর লাগবে। এটা পিঙ্ক, সাদা, হলুদ, এই ধরনের সকল কমলা, অফ হোয়াইট, কফি, কালো, এই ধরনের সকল শাড়ির সঙ্গে এগুলো যাবে। ব্লাউজ পিসগুলো আপনারা অনেক কিছুর সাথেই পরতে পারবেন, কালারগুলো ওভাবেই ম্যাচিং করা, কালারগুলো ওভাবেই ম্যাচিং করা। ওকে, সো এটা হচ্ছে দেখেন, অ্যাশটা দেখলেই মনে করেন আমার যে একটা হাসি আসে, এটা আসলে অন্য কোনো কালার দেখলে আসে না। এখন আমি কি করবো, হলুদ দেখলেও আসে, হলুদ দেখলেও আসে। অ্যাশটা কি সুন্দর দেখছেন, অ্যাশ মেরুন সাদা কালো, চারটা কালার পাচ্ছেন একটা ব্লাউজ পিসে। অ্যাশ মেরুন সাদা কালো, ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করেন, ঠিক আছে? যার ভালো লেগেছে, পুরো ব্লাউজে কাজ করা আছে, পুরো ব্লাউজে, জাস্ট মিস করবেন না, ঠিক আছে? মিস করবেন না, because ব্লাউজ পিস কিন্তু আমরা সবসময় করি না। সো যারা এখন নিয়ে নেবেন তারা কিন্তু একদম সুন্দর মতো পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারেন। আচ্ছা, আমার জন্য একটা দোয়া করেন তো যেন আমার ফ্যাক্টরিটা আমি একটু বড় করতে পারি। আপনাদের কাছে দোয়া চাওয়ার কারণ আছে ভ্যালিড, আপনারা দোয়া করলে সেটা কাজে লাগবে, because factory বড় করব আপনাদের জন্যই, আপনাদের জন্যই করব, তাই না বলেন? আপনাদের জন্যই করব। সো আমার জন্য একটু দোয়া করেন যেন ফ্যাক্টরিটা একটু বড় করতে পারি। আহ আমি আচ্ছা, তুমি তোমাকে ভীষণ পছন্দ করো, হ্যাঁ এক্স্যাক্টলি, thank you. না না, কোনো সমস্যা নাই, কেনা কেনা না কেনা নিয়ে আমার কোনোদিন কোনো হার্ড ফিলিংস নাই আপু। আমি কোনোদিন দেখিও না যে কে কয়টা কিনলো, ঠিক আছে? Thank you sari আপু, thank you so much, it means a lot, ঠিক আছে? আপনার সঙ্গে আমার কোনোদিন দেখা হয় নাই, কোনো ধরনের কোনো পার্সোনাল অ্যাটাচমেন্ট ছিল না কখনো আপনার সঙ্গে, শুধুমাত্র আমাকে ভিডিওতে দেখে বা কথা শুনে যা এটুকু পছন্দ করেন, it means a লট। এবং আমি কোনো ব্লগারও না, so not that impressive at all. আমি জাস্ট আমার ব্যবসায়িক কথাবার্তা বলি, তারপরে যে এত ভালোবাসেন, thank you so much. এটা দেখেন কি সুন্দর, এই ব্লুটা দেখেন, ব্লু আকাশি পিঙ্ক কমলা, ঠিক আছে? ব্লু আকাশি পিঙ্ক কমলা, কি সুন্দর না বলেন? এটা দিয়েও আপনারা অসংখ্য শাড়ি পরতে পারবেন, কিন্তু সবার আগে আমার একটা সাদা শাড়ি পরতে মন চাচ্ছে এটার সঙ্গে, সাদা, একদম সাদা, বা অফ হোয়াইটও হতে পারে, হ্যাঁ অফ হোয়াইটও হতে পারে, অফ হোয়াইটও হতে পারে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন যার ভালো লেগেছে, ঠিক আছে? The price is only হচ্ছে চারশো আশি করে, চারশো আশি করে, দেড় গজ কাপড় পাচ্ছেন। এবং এই কালারটার আমি কি নাম দিব জানি না, একদম লাইট লাইটেস্ট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, মানে একটু একেবারে হালকা বেগুনি টাইপের কিছু একটা আর কি। ওকে, খুব সুন্দর, এবং তার সাথে হচ্ছে কালো কম্বিনেশন করা। এটাতে কি পার করি নাই আমরা, করেছি, সবগুলাতে পার আছে, সবগুলাতে পার আছে। এই পাশ দিয়ে ভাঁজটা উল্টানো আর কি। এই যে দেখেন ভীষণ সুন্দর কালো এবং লাল দিয়ে কাজটা করা। এবং কালারটা বুঝতে পেরেছেন এটাকে আসলে কি কালার বলা যায় বলেন তো? খুবই আনকমন সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই আনকমন সুন্দর একটা কালার।
সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সো আজকের লাইভটা আমি সকাল সকাল করে দিলাম ব্লাউজ পিসের। যে আপুরা ব্লাউজ পিস চাচ্ছিলেন অনেক দিন ধরে, অনেক দিন ধরে, তারা হচ্ছে রাগ করে মনে হয় আমার কাছ থেকে নিবেও না ব্লাউজ পিস, যে হ্যাঁ এতদিন এনেছেন আপনি ব্লাউজ, বাট ট্রাস্ট মি যে আমাদের তো ব্লকে অলওয়েজ কাজ থাকে, অলওয়েজ হয় শাড়ি না হলে জামা, কিছু না কিছু রানিং চলতেই থাকে। So that's why blouse piece তো করার সময় পাই না সব সময়। সো একটা ফাঁকে একটু সময় পেয়ে আমি একদম অনেকগুলা ব্লাউজ পিস আপনাদের জন্য করিয়েছি, বেশিরভাগই পাঠিয়ে দিয়েছি শোরুমে। শোরুম থেকে আপনারা নিতে পারবেন, শোরুমে চলে যাবেন। Kurti, blouse, blouse piece, sari যাই নিতে হয় শোরুমে চলে যাবেন। হোয়াইট শাড়ি এক কালার এক্সপেন্সিভ সিল্ক আনতে চাইছিলেন, আনবেন না, ভালো কথা মনে করেছেন। সিল্কের অনেক কালেকশন আসবে আপনাদের জন্য এবং ন্যাচারাল ডায়ের কালেকশন এসেছে, সবাই টাচ থাকবেন। ন্যাচারাল ডায়ের কালেকশনগুলো দেখলে মনটা খুশি হয়ে যাবে, এটা হচ্ছে আমার প্রমিস। এবারে ন্যাচারাল এত ক্লাসি হয়েছে, এবং আমার ন্যাচারাল কিন্তু অথেন্টিক ন্যাচারাল। আমি হলুদ কালার, বেগুনি কালার, পিঙ্ক কালার করে ন্যাচারাল বলে সেল করি না, ঠিক আছে? আমি জানি না যে আপনারা কিভাবে হচ্ছে এইরকম যুগেও এসে এইরকম মিস ইনফরমেশন দিয়ে কেনাকাটা করেন। অনেক আপুই বোঝেন না আর কি যে পিঙ্ক কালার, রানী গোলাপি, ক্যাটকাটা পার্পেল, ঠিক আছে, ক্যাটকাটা হলুদ, এই কালারগুলো কখনোই কখনোই হচ্ছে আপনার ন্যাচারালে আসবে না। হ্যাঁ, আপনারা সবাই সেমি মসলিন সুন্দর করে শাড়ি কিনতেছেন ন্যাচারাল ভেবে, বাট এটা ন্যাচারাল না, ন্যাচারাল না। ন্যাচারাল কালারগুলো আপনারা একটু অরণ্যতে যাবেন, একটু আড়ঙে যাবেন, আড়ঙে গিয়ে বা অরণ্যতে গিয়ে একটু ন্যাচারাল যে কালারের যে সেকশন, অরণ্য তো পুরাটাই ন্যাচারাল ডায়ের উপরে। সো একটা চক্কর দিলেই বুঝবেন যে অরণ্যতে কেন হচ্ছে এই ধরনের কালার নাই। সব দেখবেন যে একটু খয়ের, একটু ইন্ডিগো, একটু হচ্ছে অন্যরকম অন্যরকম কালার, সব একটু, হ্যাঁ একটু পেয়ারা পাতা কালার, মানে একদম আহ যেগুলো হচ্ছে একটু পেল কালার হবে, কেমনে বুঝাই। সো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে ন্যাচারাল বললেই সব ন্যাচারাল হয় না, ঠিক আছে? ন্যাচারাল ডাই মানে বলবো কেন যেটা ন্যাচারাল না, ন্যাচারাল হইতেই হবে এমন কোনো কথা নাই। কেমিক্যাল ডায়ের শাড়ি অনেক সুন্দর, জীবনে কেমিক্যাল ডায়ের শাড়ি কি আমি কম বিক্রি করেছি বলেন? শিবুরি আপনারা কি কম কিনেছেন? কম কিনেন নাই। না, কেমিক্যালের সমস্যা কোথায়? কেমিক্যালটাকে কেন ন্যাচারাল বলতে হবে? সো যারা ন্যাচারাল নিতে চান ডায়ের শাড়ি, তারা টাচ থাকবেন, না হলে মিস করবেন। অ্যাশ কালার, এটা ছিল একটা, এটা ছিল একটা, আমি জাস্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেকগুলা কালার। এটা ছিল একটা ব্লু, ইস, এই পিচ কালারটা যে কি সুন্দর, আমি রাইখা দিব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এগুলা দিয়ে একটুখানি ফতুয়া স্টাইলেরও বানাতে পারবেন ব্লাউজ। ব্লাউজ পিসের এটাই হচ্ছে সুবিধা। ধরেন আপনি নিচে একটু হালকা চার ইঞ্চি কুচি অ্যাড করে দিবেন ব্লাউজে, সেটা কিন্তু করতে পারবেন। হাতাটা ছোট করতে পারবেন, স্লিভলেস করবেন করতে পারবেন, বড় হাতা পরবেন করতে পারবেন। ব্লাউজ পিসের এটাই সুবিধা। এটা হচ্ছে সি গ্রিনটা, এটা হচ্ছে লাইট অ্যাশ পিঙ্ক সাদা, এটা হচ্ছে হলুদ, হলুদ কি সুন্দর না বলেন, ইস সবুজ, সবুজটাও যে কি সুন্দর একটা সবুজ, ডিপ সবুজ, কিন্তু ডিপ সবুজের উপরে হালকা সবুজ দিয়ে আমরা কাজ করেছি। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ এবং এটা হচ্ছে সেই, এটা কি কালার আমি জানি না, হুম অনেকে এটা অ্যাশই বলতো, বাট ধরেন এক বালতি অ্যাশের সাথে এক চামচ ল্যাভেন্ডার মিশাই দিলে যে কালারটা আসবে, এটা হচ্ছে সেরকম একটা কালার লাইট অ্যাশের সাথে। এটা হচ্ছে ব্লু। ওকে, সো এই ছিল, আমি অনেকগুলা কয়টা দেখিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি এই লাইভে। সো আশা করি আপনাদের পছন্দ হবে। এইটাই আমি দুইটা লাইভ করতে পারতাম এইটা দিয়েই, কিন্তু একবারে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে, আল্লাহ আমার ফুলটা গেল রে, একবারে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যারা দু তিনটা নিতে চান তারা যেন সবগুলা কালার দেখে তিন চারটা করে নিয়ে নিতে পারেন। এটা আমার গাছের ফুল, যদিও সরি বলে ছিঁড়েছি, গাছের ফুল ছিঁড়ি না আমি, বাট কানে ফুল গুজে রাখা আমার খুব পছন্দের কাজ, যতই ওল্ড স্কুল কনসেপ্ট হোক না কেন আহ ভালোই লাগে আর কি। ওকে, ন্যাচারাল ডাই কটন নাকি সিল্ক? আপু ন্যাচারাল ডাই আপাতত কটন, কিন্তু এত ভালো কটন যে আপনারা খুবই খুশি হবেন, ঠিক আছে, কটন। ওকে, সো সবাই ভালো থাকেন। নেক্সট লাইভ হবে আজকে শাড়ির, আজকে ইন্ডিয়ান শাড়ি আসছে, সো আমি একটা ইন্ডিয়ান শাড়ির লাইভ করব। ইন্ডিয়ান শাড়ি যদি নিতে চান আজকের লাইভটা মিস দিয়েন না, because যত পূজা আসতেছে তত কিন্তু ভালো ভালো শাড়ি ঢুকতেছে। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আজকে দুপুরবেলা চারশো আশি করে আপু, ব্লাউজ পিসগুলো চারশো আশি করে। আজকে দুপুরবেলা কিন্তু হচ্ছে আমরা একটা শাড়ির লাইভ করবো, সো শাড়ির লাইভটা মিস করবেন না। সকালবেলা গেল ব্লাউজ পিসের লাইভ, দুপুরবেলা হবে শাড়ির লাইভ। রাতে কি করবো এখন আমি জানি না, বা দুপুরবেলা বা বিকেলবেলা একটা শাড়ির লাইভ হবে। সো শাড়ির লাইভটা আজকে কেউ মিস করবেন না, ঠিক আছে। শাড়িটা মাত্র এই এই ধরনের শাড়ি মাত্র বিশ পিসের মতো এসছে, মাত্র বিশটা পিস, আপনারা জাস্ট দেখবেন খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, এত সুন্দর, ঠিক আছে। ওকে, সো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আর যদি ব্লাউজ পিস নেওয়ার ইচ্ছে থাকে তাহলে একটু ইনবক্স করে দিতে হবে ঝটপট ঝটপট করে, because অনলাইনের স্টকটাই এবার কম, আমি বেশিরভাগই শোরুমে দিয়েছি, বেশিরভাগই শোরুমে দিয়েছি। আমাদের গুলটুটা কেমন আছে আপু? কালকে রাত্রে ঘুমাইছে হচ্ছে চারটায়, চারটারও পরে বোধ হয় ঘুমিয়েছে। আমার তো মানে, আর ও হচ্ছে একেবারেই খাচ্ছে না, এছাড়া ভালোই আছে আলহামদুলিল্লাহ। মাঝে একটু অসুস্থ ছিল, কিন্তু একেবারেই খানা দানা বন্ধ তার। কি যে করি আমি বুঝতেছি না, মানে কোনোভাবেই কোনো কিছুতেই কোনো কিছুতেই ওকে খাওয়ানো যাচ্ছে না। ওর একটা দাঁত উঠেছে, এখানে একটা দাঁত উঠেছে, দেখাবো না, কালকেই তো দেখিয়েছিলাম লাইভ, আরেকদিন দেখাবো না আপু, দোয়া করেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা।